ভাই এই যে ভাই, আজকে নাকি একদম সেগুন কাঠের ফার্নিচার থাকে একদম পানির দামে ভাই।
জি ভাইজান, ঠিকই বলছেন, আজকে দেব একদম পানির দামে সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার আইটেম।
মানে ভিউয়ার্স আজকে কিন্তু সরাসরি কিন্তু হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার গোপন আস্তানায় কিন্তু হচ্ছে চলে এসেছি, যেখান থেকে আপনারা হচ্ছে এই সুন্দর সুন্দর ফার্নিচার গুলো একদম পানির দামে নাকি নিতে পারবে।
যাই হোক, যদিও বলছেন গোপন আস্তানা, যদি গোপন আস্তানা হলে তাহলে তো আমার দর্শক যারা আছে তারা খুঁজে পাবে না, তো তাদের আর লোকেশনটা বলে দিই। আমাদের ফার্নিচারের শোরুমটা হলো রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, রাজবাড়ী। তো রাজবাড়িতে আসলে কিন্তু সেগুন কাঠের এক বিশাল সমাহারে ঢুকে পড়তে পারেন। এখানে কিন্তু ফার্নিচার আইটেমের সকল ধরনের প্রোডাক্ট পাবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে একদম রিজনেবল প্রাইসে, যেটা কিনা আপনারা দেশ ও দেশের বাইরে বসেও স্ক্রিনে দেওয়া নামে যোগাযোগ করলেই কিন্তু আপনার প্রোডাক্টটা বাসায় পৌঁছে যাবে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে। তো ফার্স্টে যে সোফার সামনে দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মডেলের একটি কর্নার সোফা সেট, যেটা কিনা আমাদের অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি। আর এটার বিশেষত্ব হলো এটার যে ফোম কাভারটা আমরা ইউজ করছি, দেখেন ফোমটা অরিজিনাল সলিড 4 ইঞ্চি ভাই, এটা একদম নরম ভাই, বসবেন এই যে ভালো লাগবে, বসলে উঠতে আর মন চাবে না।
ওরে ভাই রে ভাই, এটা তো একদম ভেবে যাচ্ছে ভাই, মানে বসলে আর উঠতে মানছে
একটা আছে বসলেন একটু যদি ইটের পাথরের মতো শক্ত কাঠের মতো মনে হয়, তাহলে কিন্তু আপনার তাহলে এই গদি সোফা কেনা না কেনা একই কথা।
একই কথা ভাই।
আপনার হ্যাঁ ইনশাল্লাহ ভাই, 10 বছরের গ্যারান্টি থাকবে।
এগুলোর গ্যারান্টি দিবেন ফোমের?
10 বছরের মধ্যে বসে গেলে দেবে গেলে সেটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আর কাঠের যে গুণ প্রকার গ্যারান্টি সেটা বরাবরই 30 বছর দিয়ে আসছি, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন।
মানে এগুলোর উপরে নাকি ভাই প্রত্যেকটা ফার্নিচারের উপরে নাকি হচ্ছে 10% নাকি ডিসকাউন্ট চলছে ভাই?
ভাই আমাদের ডিসকাউন্ট 10% তো থাকবেই, এটা তো মাস্ট বি। রিসান ফার্নিচার মানে 10% ডিসকাউন্ট সারা বছর ব্যাপী ইনশাল্লাহ থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সো ভিউয়ার্স কিন্তু আজকে ধামাকা প্রাইসে কিন্তু হচ্ছে আজকে আপনারা এই সুন্দর সুন্দর ফার্নিচার গুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এই পাশাপাশি একটু এই পোর্শনটা দেখাই আপনাদেরকে,
হ্যাঁ আপনি তো ভাই আমি একটু দেখাই, শুধু দেখেন আমার কাঠের ফাইবার গুলো দেখান এবং কাজের ফিনিশিং গুলো দেখানোর চেষ্টা করেন। দেখেন ভাইজান, আসলে এক কথা অসাধারণ।
মানে একদম ফাইবারটা ফুটে আছে কিন্তু ভাই।
কাপড়ের কালারটাও যেমন মাশাআল্লাহ একটু পছন্দ সৈয়দ কালার, আপুদের ক্রাশ গোলাপি কালার,
মানে আপনারা চাইলে ভিউয়ার্স এই যে কাপড়টা আছে সেই কাপড়টা আপনারা চাইলে কিন্তু হচ্ছে চেঞ্জ করেও কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারেন।
চেঞ্জ করেও নিতে পারেন। আর সাথে কিন্তু কফি টেবিলটা একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
মানে এই কফি টেবিল আজকে সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আজকে প্রাইস দিবেন কত ভাই?
অন্যান্য জায়গায় কিন্তু আপনাদের কফি টেবিলের প্রাইসটা আলাদা করে নেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি
ওকে, একদম এটার সাথে কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে কত আজকে বলেন তো আমারে ভাই?
মাত্র 65,000 টাকা ভাই, মাত্র 65,000 টাকা
মানে মাত্র 65,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে কি এটার উপরেও কি 10% ডিসকাউন্ট থাকবে ভাই?
ভাই। বলছি তো সারা মাস সারা বছর সারা যুগ ধরেই কিন্তু ইনশাল্লাহ আল্লাহ যদি রাখে 10% ডিসকাউন্ট থাকবে।
ওকে, সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা এখান থেকে কিন্তু হচ্ছে 10% ডিসকাউন্টে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সো কে কে আমাদের কোথা থেকে আমাদের লাইভ গুলো দেখছেন কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। পাশাপাশি আজকের লাইভে প্রচুর শেয়ার চাই।
আর হ্যাঁ ম্যাচিং করা আরেকটা ই দেখতে পাবেন এখানে, যারা রকিং যারা কিনা চাচ্ছেন দূর প্রবাসে আছেন, লক্ষ লক্ষ টাকা আপনার ইনকাম করছেন, বাড়িতে আপনার বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য একটা রকিং রিল্যাক্স করার জন্য রকিং দিতে যাচ্ছেন, গিফট করতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এটা পছন্দের তালিকায় রাখতে পারেন।
এর পাশাপাশি হচ্ছে এখানে
দেখেন, হ্যাঁ,
মানে একটু বসেন না ভাই, মানে এত বসতেই ইতস্ত বোধ করতেছেন কেন ভাই?
এই যে দেখেন, একটু বসে দেখাই, যারা মুরব্বীরান আছে, কাকা চাচারা যাই হোক, অথবা যে কেউ, দেখেন এটা আসলে অন্যরকম একটা রিল্যাক্স ফিল করে।
ওকে,
অনেক দেখেন, অনেক দোল খায় কিন্তু, হ্যাঁ অনেক অটোমেটিক।
মানে কতটা কিন্তু হচ্ছে আরামদায়ক হবে। এটা কিন্তু হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে,
দেখেন এখানে কিন্তু কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, একটা অটোমেটিক। আপনি এখানে কিন্তু কোনো কিছু খরচ আসতেছে না।
খরচ নেই কিন্তু।
এখানে বসলে দুলবে, বসে এর জাদু, এটা বসে দেখেন আমি কিন্তু হাত পা কোনো কিছু করতে অটোমেটিক একেবারেই ঢুলতেছে।
আচ্ছা, এটাই জাদু, সে ঢুলতেছে।
এটাই একটা জাদু। তো বিশেষত্ব যারা আছেন তারা অবশ্যই আপনাদের ফ্যামিলির কাউকে এটা কিন্তু গিফট করতে পারেন। গিফট করার জন্য অনেক ভালো একটি প্রোডাক্ট। তো এটা রেগুলার প্রাইস আমাদের 21,000 টাকা।
ওকে, আজকের প্রাইসে কত দিবেন ভাই?
আজকের প্রাইসে ভাই এখন ছোট জিনিস তো, এগুলো তো আসলে ওভাবে দিয়ে না, আপনার যান 20,000 টাকা।
ওকে, এটা 20,000 টাকা পাচ্ছেন।
আর একটা আছে, হ্যাঁ, আর
ও একদম হচ্ছে যারা ম্যাচিং করে ভিউয়ার্স নিতে চান, এটার সাথে কিন্তু হচ্ছে আপনারা ডিভান পাবেন, পাশাপাশি সোফা সেট কিন্তু হচ্ছে পেয়ে যাবেন।
যারা ম্যাচিং করতে চান, ম্যাচিং পছন্দ অনেকে আছে। এখন বর্তমান আমার আপুদের একটা বিশেষত্ব দেখতেছি যে তারা ম্যাচিং খুঁজতে চায়। গতকালকেও দুটা কাস্টমার আসছে, তারা বলছে ভাই ম্যাচিং কি কি আছে। তারা বেডরুম সেট আমি দেখাইলাম, আমাদের কিন্তু বেডরুম সেট, ডাইনিং, সোফা, আলমারি, খাট, A to Z matching পুরা ফ্যামিলি প্যাকেজ সেট আছে।
আচ্ছা, পুরা মানে যারা একদম ম্যাচিং করে নিতে চান সেট কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ
এই পাশাপাশি এটারও আরেকটা কিন্তু হচ্ছে ডিভান আছে, আমরা এটা পরে দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি। আর এই যে এই রকিংটা, এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, অটোমেটিক দুলবে।
এটা হচ্ছে 18,000 টাকা না? 18,000 টাকা। আর পাশে
পাশাপাশি যেই এটা আছে, ডিভানটা আছে, ম্যাচিং ডিভান, এটার দাম পড়বে মাত্র 28,000 টাকা,
এটা ডিভানটা পাচ্ছেন 28,000 টাকা। এটার উপর কি ডিসকাউন্ট দিবেন না ভাই একটা?
28,000 টাকা। আচ্ছা যাই হোক, আপনি বলতেছেন যারা কিনা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবে, ভিডিও কলের মাধ্যমে দেখবে, শুধু তাদেরই একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন ভিডিওতে না বললে এই বলে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে আছেন, প্রবাস থেকে কেউ আমাদের লাইভটা দেখছেন কিনা দয়া করে একটু কমেন্ট করে কিন্তু হচ্ছে আপনারা জানাতে পারেন।
হ্যাঁ ভাইদের যারা প্রবাসে আছেন এবং দেশের মধ্যে আছেন, যারা এক কথায় যারা নিতে ইচ্ছুক, সর্বোচ্চ চেষ্টা করব নিজের সর্বোচ্চ দিয়ে ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টটা দিয়ে দেওয়ার জন্য। যদিও এখানে আমি নিজেই এই শোরুমের অনার, যার কারণে আমি সর্বোচ্চ চেষ্টা করব প্রোডাক্টটা আমার রিজনেবল প্রাইসে আমার কাস্টমার ভাইদের দেওয়ার জন্য। তো পাশাপাশি দেখেন চমৎকার আধুনিক একটা ডিজাইন, দেখেন ভাই এখানে কিন্তু কি সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে কর্নারের।
আপনারা চাইলে শোপিস টোপিস এগুলো ইত্যাদি কিন্তু হচ্ছে আপনারা রাখতে পারেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, শোপিস রাখতে প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। আর এই কর্নারের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে, দেখেন এটার সাথেও কিন্তু হচ্ছে ম্যাচিং করে আপনারা কিন্তু হচ্ছে একটা টি টেবিল কিন্তু হচ্ছে পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, টি টেবিলে অবশ্যই পাবেন, আর সাথে গিফট এই যে দেখতেছেন সুন্দর একটা ছবি, ইনশাআল্লাহ সেটাই দিয়ে দেবো।
ও, এটাও গিফট থাকবে না? আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে আছেন, প্রবাস থেকে কেউ দেখছেন কিনা, আর লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন। একদম চমৎকার একটা সন্ধান দিচ্ছি আপনাদেরকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে।
এটা একটু সরা দেবো।
বা এটা প্রাইস আজকে কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 55,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকা সম্পন্ন।
ওকে, এটা প্রাইস পাচ্ছেন মাত্র 55,000 টাকা। পাশাপাশি
দেখেন আমার কিন্তু 60,000 টাকা দেয়া আছে, আমি কিন্তু অটোমেটিক আরো 5,000 টাকা কমাই দিছি, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিছি।
ও আচ্ছা, মানে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
এখানে কিন্তু আপনার কফি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে
ওকে, কফি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। পাশাপাশি হচ্ছে আমরা আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো, চলেন। এর পাশাপাশি হচ্ছে একটা ভিক্টোরিয়া সোফা আপনাদেরকে দেখে, একদম হচ্ছে যারা রাজকীয় টাইপের এই সোফাগুলো নিতে চাচ্ছেন দেখেন।
ভাই। ভিক্টোরিয়া না, ভিক্টোরিয়া না ভাই, বলেন ডাইরেক্ট নবাবী সোফা বলেন ভাই, নবাব দেখেন, নবাবে বললাম কি কারণে একটু দেখাই।
আচ্ছা, এখন হচ্ছে এই যুগের নবাব, এখন হচ্ছে আঞ্জু শেখ ভাই বসবেন, নবাব আঞ্জু শেখ ভাই আছেন আমাদের সাথে।
হ্যাঁ এই দেখেন ভাই, খালি একটু ভাব নিয়ে বসতে পারলে হয় ভাই, নবাব অটোমেটিক।
আচ্ছা,
এখানে আপনার ওই লোকজন দিয়ে নবাব বানানো লাগবে না, আপনি বসবেন অটোমেটিক নবাব হয়ে যাবেন। এখানে বসে একটা ছবি তুলে পোস্ট করবেন, আপনার নবাব না বলে টাকা আমার কাছে রিটার্ন নিয়ে যাবেন
এই যে দেখেন, মানে এটা খুবই সুন্দর কিন্তু, আর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স, মানে এটা বসে খুবই আরাম ফিল করা যাবে।
ভাই। অনেক এ দেখেন আপনি বাঁকা হয়ে কাজ চিত হয়ে যেভাবে বসেন না কেন অনেক মানে ভালো লাগবে ইনশাল্লাহ আর কি,
আচ্ছা, মানে এখানে বসলেই কিন্তু হচ্ছে আরামদায়ক, মানে উঠতে মন চাইবে না কিন্তু।
উঠতে মন চায় না
আর এটার সাথে কি একটা এরকম টেবিল থাকবে,
একদম। দেখেন ওর উপরে কাঠের টপ, তার উপর সুন্দর 10 মিলি গ্লাস দিয়ে মনে করলেন যে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
ডিজাইন করে দেওয়া আছে কিন্তু, খুবই সুন্দর। আপনারা কি এই ফার্নিচার গুলো কি সারা বাংলাদেশে দিয়ে থাকেন ভাই?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তো আমার লাইফে আজকে একটি গুরুত্বপূর্ণ একটা কথা বলি, যে সকল ব্যবসায়ী ভাইরা আছে যারা কিনা শোরুম দিচ্ছেন অথবা দিচ্ছেন কিন্তু সেগুন কাঠের প্রোডাক্ট আপনার শোরুমে উঠাতে যাচ্ছেন, কোথায় পাইকারি রেটে প্রোডাক্ট পাবেন খুঁজে পাচ্ছেন না, মূলত তাদের উদ্দেশ্য করে আমাদের আজকের লাইভটা আমি ফোকাস করবো তাদের উদ্দেশ্যে। সারা বাংলাদেশ থেকে যারা যেখান থেকে যারা ব্যবসায়ী ভাইরা আছেন আমার ভিডিও দেখছেন, পাইকারি প্রোডাক্ট কিনে আপনার শোরুমে ডিসপ্লে করে কিন্তু বিক্রি করতে পারবেন। তো অবশ্যই পাইকারি রেটে প্রোডাক্ট কিনতে হলে স্ক্রিনে তো আমাদের যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে সমস্ত আইটেমের প্রোডাক্ট কিন্তু পাইকারি কিনে আপনি ব্যবসার কাজটা করতে পারেন।
ওকে, মানে ভিউয়ার্স ওনারা কিন্তু হচ্ছে উৎপাদক আর কি, সেক্ষেত্রে হচ্ছে ওনাদের হচ্ছে ফ্যাক্টরি কিন্তু রয়েছে ঢাকা মিরপুরে কিন্তু, সেখান থেকেও কিন্তু হচ্ছে আপনারা দেখে শুনে কিভাবে এই প্রোডাক্টটা তৈরি হচ্ছে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
এর
ভাই, এই যে দেখেন আমাদের সেই ভাইরাল সোফা, ডাবল হাতা সোফা, যেটা কিনা বর্তমানে নেট কাঁপানো একটি সোফা। আশা করি যারা লাইভটা দেখছেন যদি তাদের নজরে আবার যায় তারা বুঝবে যে এই সোফার ভিডিওটা পূর্বেও দেখছি।
ওকে, দেখেন এটা কিন্তু হচ্ছে একদম দুর্দান্ত। ওনাদের সবগুলো ফার্নিচার কালেকশন খুবই ইউনিক, খুবই ইউনিক, মানে দেখে ভালো লাগে, মন জুড়িয়ে যায়, এত সুন্দর সুন্দর ফার্নিচার ওনাদের। মনে হয় যে ভাই মানে আপনার যেই মানে ফার্নিচার শোরুমে যা যা ফার্নিচার আছে সবগুলো হচ্ছে আমি নিয়ে যাই ভাই, এরকম লাগে।
এটাও 5 সিটের সোফা সেট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, ওয়াটারপ্রুফ লেকার করা দেওয়া আছে, যেটা আমাদের কফি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের রেগুলার প্রাইস মাত্র 58,000 টাকা, প্রত্যেকটা প্রোডাক্টে 10% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ওকে, 58,000 টাকা, সেখান থেকে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন উইথ কিন্তু হচ্ছে এরকম একটা সুন্দর টেবিলও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন, সেন্টার টেবিল। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আপুদের একটা ড্রেসিং টেবিল দেখাই।
ভাইজান এই যে দেখেন, যারা কিনা অল্প টাকার মধ্যে একটা চিটাগাং সেগুন কাঠের ড্রেসিং টেবিল যাচ্ছেন, মূলত তাদের জন্য আমি আর একটু দেখাই প্রত্যেকটা।
ওকে, এটা আপনাদেরকে দেখে, এই ড্রেসিং টেবিলটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে কিন্তু হচ্ছে গর্জিয়াস কিন্তু,
হ্যাঁ এই দেখেন, এসে কিন্তু আলমারি করে দেওয়া আছে, যেটা কিনা আপনার প্রয়োজনীয় এই জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আবার আরো একটা আলমারি আছে, হ্যাঁ
আপনার কসমেটিক্স যা যা রাখা দরকার সকল কিছু রাখতে পারবেন। নিচে তিনটা ডয়ার আছে, এক পাশে হচ্ছে একটা পাল্লা দেওয়া আছে কিন্তু।
পাল্লা দিয়ে আছি। তো আসলে হ্যাঁ অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল, যেটা কিনা মডেলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওকে, অনেক আচ্ছা
আর এটার সাথে কিন্তু ম্যাচিং করে আমাদের ওয়াল ক্যাবিনেট আছে,
ওকে, এটার সাথে ম্যাচিং করে ওয়াল ক্যাবিনেট আছে।
ওয়াল ক্যাবিনেট আছে। এটা কিন্তু আমাদের পূর্বের ভিডিওতে ছিল, আসলে এখন কালকে সেল হয়ে গেছে, আজকে এখানে দেখাতে পারছে না। তবে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাইলে, ভিডিও পাঠাইলে আপনি দেখে শুনে নিতে পারেন।
এটা প্রাইস কত দিবেন ভাই?
মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। এটার উপরেও কিন্তু হচ্ছে ডিসকাউন্ট একটা থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট, আর ডিসকাউন্ট আমি আর পার্সেন্টেজ না, ডাইরেক্ট 25,000 টাকা ভাই, ডাইরেক্ট 25, হ্যাঁ ডাইরেক্ট 25,000।
ও, এটা ডাইরেক্ট 25,000, এটাতে আর ডিসকাউন্ট নেই, ডাইরেক্ট হচ্ছে 25,000 টাকা হলে নিতে পারবেন।
একদম যে নিতে চান এক ফিক্সড 25,000।
ওকে, আচ্ছা আপনাদের বেডরুম সেটের প্যাকেজ আছে ভাই?
দেখেন অবশ্যই ভাই বেডরুম সেটের দেখাবো, আমার ওই দেয়ালে একটু দেখান, হ্যাঁ একটু, হ্যাঁ
ওকে, এই পাশে কিন্তু হচ্ছে খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে বেডরুম সেট আছে, সেগুলো আপনাদেরকে দেখাই দিব, একটু ওয়েট করেন।
ভিডিওর সাথে থাকেন, আমি আস্তে আস্তে ইনশাল্লাহ সবই দেখাবো। তো দেখেন ভাই, এটা কিন্তু আমাদের খুবই কিং সাইজের একটি ওয়াল ক্যাবিনেট।
মানে
যারা কিনা বাসার মধ্যে বড় স্পেসের একটি ওয়াল ক্যাবিনেট খুঁজছেন তাদের জন্য এই ওয়াল ক্যাবিনেটটি।
ওকে দেখেন, এটা হচ্ছে বিশাল সাইজের কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, চার পাল্লার মধ্যে দেখেন প্রত্যেকটা সেলফে বিশাল পরিমাণ জায়গা আছে, প্রত্যেকটা সেলফে।
মানে এখানে ভাই একটা আইডিয়া দেবেন, ডিনার সেট রাখলে কেমন ডিনার সেট রাখা যায় ভাই এগুলোতে?
ওই যে ভাই ভিডিওতে কিন্তু দেখি যে কেউ 500 সেটের, কেউ 600 সেটের ডিনার সেটের বেশ অফার দিচ্ছে। আমি গ্যারান্টি দিলাম অনায়াসে 500-600 সেটের পিসের ডিনার সেট কিন্তু আপনারা রাখতে পারবেন, অনায়াসে রাখতে পারবেন।
ডিনার এখানে অনায়াসে রাখতে পারবেন ভিউয়ার্স, এটা হিউজ পরিমাণ এখানে কিন্তু হচ্ছে জায়গা রয়েছে কিন্তু,
শুধু ডিনার সেট না, আপনারা এখানে চাইলে কাঁথা, কম্বল, প্রয়োজনীয় বড় বড় গামলা কিন্তু ভিতরে রাখতে পারবেন।
মানে ব্লেন্ডার রাখতে চাইলে ব্লেন্ডারও কিন্তু হচ্ছে আপনারা রাখতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ব্লেন্ডার রাখতে পারবেন, জি জি সব কিছু রাখতে পারবেন। পাশাপাশি এর কারুকাজটা দেখেন মাথা নষ্ট করা, এখানে হাইটটা কত দূরে, আর সাইডের কাজটা দেখলে কিন্তু একদম মনটা জুড়ে যায়।
ওকে, এর পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে আপনার সিএনসি মেশিন এর দ্বারা, আধুনিক মেশিন দ্বারা কিন্তু এই জালি করে কাটিং করা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে।
ওকে সাইডে কিন্তু হচ্ছে এরকম খুব সুন্দর করে কিন্তু হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটা দেখতে পারেন। এটার আজকে প্রাইস দিবেন কত ভাই?
হ্যাঁ, এটার সাইজটা হলো 8 ফিট বাই 7 ফিট। আপনারা চাইলে হ্যাঁ আরো বড় ছোট করে কাস্টমাইজ করে নিতে পারেন।
8 ফিট বাই 7 ফিট। ওকে, এটা প্রাইস আজকে কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 95,000 টাকা।
ওকে, 95,000 টাকা। ওকে, 10% ডিসকাউন্ট থাকবে, মাত্র 95,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এটার পাশে 10% ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
এর উপর আবার 10% ডিসকাউন্ট থাকবে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা এখান থেকে একটা ডাইনিং টেবিল দেখে, তারপর একটা ওয়াল ক্যাবিনেট দেখে।
হ্যাঁ, যারা হ্যাঁ মাশাআল্লাহ ভাই, ডাইনিং টেবিলটা দেখেন, এটা কিন্তু একটা ক্রাশ। ওই চেয়ারটা আসলে একটু আপনি একটু বের করে দেখেন।
ওকে, আমি একটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন চেয়ারের কাজ, ফিনিশিং এবং সেটার ফাইবারের কথা না বললেই নয়।
আচ্ছা এই যে এটা হচ্ছে চেয়ারটা হবে, মানে ভালোবাসায় ভরপুর থাকবে হচ্ছে ডাইনিং টেবিল গুলো দেখেন।
এটা কিন্তু বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছে তাদের খুবই মানে পছন্দের একটা প্রোডাক্ট। তার কারণটা হলো এখানে কিন্তু দেখেন যে ভালোবাসার প্রতীক চিহ্ন দেওয়া আছে, ভাইয়েরা দূরে আছে, ভাবিরদের থেকে ভালোবাসা অফুরন্ত জমা আছে।
আচ্ছা
তো ওইখান থেকে না পারলেও একটা গিফট কিনে কিন্তু ভাবির সে ভালোবাসাটা প্রকাশ করে, তার প্রকাশের মাধ্যম হলো এই ডাইনিংটা।
আচ্ছা, এই ডাইনিং টেবিলটা এই যে দেখেন আপনার উপরে,
হ্যাঁ, ভাই যদি একটা গিফট হিসেবে ভাবির এই ডাইনিংটা পাঠা, ভাই দূরে থাকলেও
মানে ভাবির কথা মনে, ভাইয়ের কথা মনে পড়বে।
হ্যাঁ ভাইয়ের কথা মনে পড়বে, খাইতে বসলেও মনে পড়বে আমার।
আচ্ছা আচ্ছা, না, এটা চমৎকার একটা ডাইনিং টেবিল দিছে দেওয়ার মতো।
ডাইনিং টেবিল। জি
আচ্ছা, এটা হচ্ছে 6 চেয়ারের মধ্যে আপনার 4 চেয়ার 8 চেয়ার করেও কিন্তু নিতে পারবেন।
জি ভাই, কালকে কিন্তু আপনার এই পেজ থেকে লাইভ করাতে এটা অলরেডি 3টা বুকিং হয়ে গেছে।
ওকে, এটা মানে কালকে কিন্তু হচ্ছে আমরা লাইভে দেখেছিলাম, গতকালকে লাইভ করেছিলাম।
হ্যাঁ, আমাদের কিন্তু মেমো লাইভ চলাকালীন কিন্তু এটা আর একটা লাইভ চলাকালীন সোফা বিক্রি করেছিলাম।
এই পাশে একটা সোফা ছিল, ওই সোফাটা কিন্তু সেল হয়ে গেছিল।
হ্যাঁ, সেল হয়ে গেছে। ওই সোফা, ওই ভাইজান ডাইনিংটা নিছে আর ওই সোফাটা নিছে, কিন্তু হ্যাঁ তারা একটু কাস্টমাইজ করে নিছে, 3 2 1 নিছে।
এটা কিন্তু চলে গেছে হচ্ছে কক্সবাজারে,
সোফাটা বলছে ভাই 3 দিবেন 2 6 সিটের, আর এটা নিছে 6 সিটের ডাইনিং টেবিল।
6 সিটের কিন্তু,
আর এক দুই ভাই নিছে শুধু ডাইনিং টেবিল তাদের গিফটের জন্য, বলছে ভাই সিক্রেট থাকবে, আমি লোকেশন দিচ্ছি, আপনি অনুযায়ী হঠাৎ করে যা ডেলিভারি দিবেন।
মানে আচ্ছা আচ্ছা, ওকে, যাতে খুশি হয়ে যায়।
হ্যাঁ, তা যাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিবেন আমাকে বলেন তো?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65,000 টাকা হলে। আচ্ছা, এটার উপরে এই যে এখানে দেওয়া আছে প্রাইস, তারপর হচ্ছে এখান থেকে আপনারা 10% ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা চলেন এর পাশে হচ্ছে আমি একটু এই পাশ থেকেই দেখেন নাকি?
হ্যাঁ, আসলে জায়গা হয় একটু কম, একটু কষ্ট করে দেখান এই আর কি।
ওকে ওকে, এই পাশ থেকেই দেখাচ্ছি, সমস্যা না, একদম ইজিলি দেখাতে পারছি।
হ্যাঁ, এটা দেখেন, এটা 6 ফিট বাই 6 ফিটের একটি ওয়াল ক্যাবিনেট, যেটা কিনা খুবই চমৎকার মডেলের এবং হাইট কিন্তু 6 ফিটের বেশি, 7 ফিট 7.5 ফিট আছে। তবে আমি বোর্ডের মাপটা বললাম যে বোর্ডের মধ্যে আপনি যে স্পেসটা পাবেন সেটা 6 ফিট বাই 6 ফিট। এটাও কিন্তু চারপালা বিশিষ্ট, এগুলো কিন্তু গ্যাপ স্পেস, সেলফগুলো অনেক সুন্দর।
ওকে
আর
ওকে ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে
সুন্দর এর সেলফগুলো কিন্তু আপনার আছে 10 মিলি।
ওকে 10 মিলি গ্লাস দেওয়া আছে। ওকে
জি জি। তো যাই হোক, এটার আমাদের রেগুলার প্রাইস মাত্র 75,000 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ওকে, 10% ডিসকাউন্ট আপনারা পাবেন। ওকে চলেন আমরা আসছি এই পাশ থেকে যাই, এই পাশ থেকে হচ্ছে ওনাদের আরো কিছু ফার্নিচার দেখাই দিই ভিউয়ার্সদের।
হ্যাঁ, আমি আরেকটু ডাইনিং দেখাবো। দেখেন ভাই, আসলে
ওকে চলেন এখন হচ্ছে ডাইনিং টেবিল দেখাবো আপনাদেরকে। এর পাশে একটু রাজকীয় টাইপের,
দেখেন যারা কিনা নবাবী সোফা কিনবেন, সাথে কিন্তু রাজা আলমের মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল না কিনলে নয়, তাদের জন্য এই ডাইনিং টেবিল।
মানে এটার মানে ইয়েটা দেখেন, পায়াটা দেখেন, মানে আজ তো একটা গাছ দেওয়া বসাইয়া দেওয়া আছে এখানের মধ্যে, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, পায়ের আস্ত একটা গাছ ভাই,
ভিতরে কি আবার ফাঁপা টাপা দিচ্ছেন নাকি ভাই?
ভাই যদি এক বিন্দু পরিমাণ ফাঁপা পান মনে করলেন এটা ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, পুরা সলিড গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। ওকে, উপরের এই জিনিসটা আপনাদেরকে দেখায়, উপরের সাইডটা এখানে কিন্তু হচ্ছে সিম্পলি করে দেওয়া আছে, আপনারা চাইলে এরকম কালারফুল করে নিতে পারবেন, কালারফুল গোল্ডেন এবং ব্ল্যাক এর সমন্বয়ে, তাহলে সেক্ষেত্রে হয়তো আরো বেশি ভালো লাগবে।
গোল্ডেন, হ্যাঁ কালারফুল করে নিতে পারেন। হ্যাঁ,
অনেকে সিম্পল পছন্দ, এটা হচ্ছে ওনাদের অর্ডারই একটা প্রোডাক্ট, এটা কিন্তু হচ্ছে চলে যাবে কিন্তু হচ্ছে রাজশাহীতে।
রাজশাহী ইনশাল্লাহ। আমাদের ভাই এই যে এই কালারটা ভাইজান কাস্টমাইজ করেছে, আমরা কিন্তু ম্যাক্সিমাম গোল্ডেন রাখার চেষ্টা করি। যারা কিনা বলে এক কালার মধ্যে দিবেন, গোল্ডেন কালারটা নেবেন না, তাদের জন্য কিন্তু আমরা এটা করি।
ওকে, এই যে দেখেন এটার সাথে উনি ম্যাচিং করে কিন্তু হচ্ছে ওই যে দেখেন একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট অর্ডার করেছেন, কিন্তু ওই যে ওটাও কিন্তু হচ্ছে মানে কালারিং ছাড়া, উনি কালার পছন্দ করেন না, এক একজনের চয়েস আসলে এক এক রকম, তো আপনারা ওইভাবে কিন্তু হচ্ছে নিতে পারেন।
হ্যাঁ, ওই ওয়াল অর্ডার করা আছে, এক এক রকম হয়।
কিন্তু এটা হচ্ছে যাদের বাজেট ভালো, মানে সবার জন্য না এই ডাইনিং টেবিলটা, কারণ এটা হচ্ছে যাদের বাজেটটা খুব ভালো তারা কিন্তু এই ডাইনিং টেবিলটা দেখতে পারেন।
হ্যাঁ, সেম এই ডাইনিং গুলাই মানে লোকেশন ভেদে কিন্তু আরো কম বেশি বিক্রি হচ্ছে।
হিউজ, এগুলো হচ্ছে লাখ টাকার উপরেও কিন্তু সেল হয় ভাই।
হ্যাঁ, লাখ টাকা সেটাই বললাম আমি, যে অন্য একটা জায়গায় ডেলিভারি দিয়েছি, সেখানে কিন্তু এই ডাইনিংটাই 1,20,000 টাকা কিনে নিয়ে গেল একজন আমার সামনেই।
এইটাই।
হ্যাঁ এটাই, কিন্তু আমি তখন কিছু বলতে পারলাম না, আমি ভাবলাম হয়তো ভাইদের কষ্টের টাকা, এখানে হয়তো কিছু টাকা ওয়েস্ট হয়ে গেল। তো যাই হোক, আমি হয়তো ভাবলে আমার সাথে যোগাযোগ করলে হয়তো আমি আর কিছু ডিসকাউন্ট দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টে কিন্তু আপনি নিতে পারতেন। আচ্ছা, এটা চেয়ারটা দেখালাম অলরেডি, এটা প্রাইস কত দিবেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 85,000 টাকা, 6 চেয়ারের মধ্যে
85,000 টাকা। এটার উপরে কিন্তু হচ্ছে আপনারা ডিসকাউন্ট পাবেন 10%।
10%
এবার হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলি আপনাদেরকে কিছু ডাইনিং টেবিল দেখাবো আপনাদেরকে, রিং মডেলের মধ্যে কিন্তু হবে।
রিং মডেলের মধ্যে।
ওয়াও, এটা দেখেন, এটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস। পায়াটা দেখেন খুব সুন্দর কিন্তু হচ্ছে পায়া করে দেওয়া আছে কিন্তু। এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি কিন্তু। উপরের পোর্শনটা আপনাদেরকে দেখাই এখানে। তো এখানে হচ্ছে কেমন প্রাইস কেমন রাখা যাবে ভাই এটা?
এটার মাত্র 48,000 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
48,000 টাকা, সেখান থেকে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন কিন্তু ভিউয়ার্স, 6 চেয়ারের।
পাশাপাশি হ্যাঁ, একটু যারা একটু কম ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, তাদের জন্য এই ওয়াল ক্যাবিনেট, এটা 6 ফিট বাই 6 ফিট। তো এটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা।
ওকে, 65,000 টাকা পড়লে,
বা এখানে 75,000 টাকা, 72,000 টাকা রেট দেওয়া আছে, আমি একবারে ডিসকাউন্ট প্রায় 7-8 হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 65 টাকা করে।
ওকে 65,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। এটা খুবই সুন্দর, ডিজাইনটা একদম ইউনিক করে দেওয়া আছে।
আরেকটি দেখেন, এটা ছোট ভাই LG model semi Victoria dining table.
Okay, এর আগে যেটা দেখিয়েছি, এই যে এটা যেটা দেখিয়েছি, এই যে এটারই কিন্তু হচ্ছে ছোট ভাই কিন্তু হচ্ছে এটা ভিউয়ার্স।
হ্যাঁ, এটারই ছোট ছোট ভাই। জি, যারা কিনা চাচ্ছেন কাঠের টপ, তার উপর গ্লাস, সুন্দর নকশা কারুকাজ করা একটি ডাইনিং টেবিল নেবেন, মূলত তাদের জন্য।
আচ্ছা, এটা দেখেন,
এখানেও কিন্তু আস্ত গাছ দেখেন, এই পায়াটাও কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা, 5-5 পায়া।
ওকে
আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন, এটা বাজেটটা ফ্রেন্ডলি আছে। তো এটার মাত্র দেখেন 70,000 টাকা রেট দেওয়া আছে, 10% না, আমি সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা হলে নিতে পারবেন। এটা একদম নগদে 60,000 টাকা হলে আপনারা নিতে পারবেন কিন্তু। খুবই সুন্দর একটা কিন্তু হচ্ছে ডাইনিং টেবিল আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিউয়ার্স। এর পাশাপাশি হচ্ছে এখানে দেখেন,
এর পাশাপাশি দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল ভিক্টোরিয়া শেপে গ্লাস কাটিং, এটারও প্রাইস পড়বে মাত্র 56,000 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ওকে, এটা চেয়ারটা হচ্ছে এরকম হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, পাশাপাশি ভাই ওয়ার্ডরোব দেখান, যারা কিনা
ওকে, এই যে এখানে একটা ওয়ার্ডরোব আছে, এটা খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব।
একটা গোল্ডেন কালার করে দেওয়া আছে, একটা র কালার করে দেওয়া আছে।
ওকে, এটা হচ্ছে কালার ছাড়া একদম সিম্পল, যারা পছন্দ করেন এটা দেখতে পারেন।
হ্যাঁ, কালার সিম্পল, দুটার প্রাইসই সেম, মাত্র 38,000 টাকা।
এটা হচ্ছে
এটার কোনো ডিসকাউন্ট নেই, ডাইরেক্ট 38,000 টাকা।
38,000 টাকা পড়বে। আচ্ছা, এর পাশাপাশি এখানে আরেকটা ডাইনিং টেবিল,
হ্যাঁ, এখানে যে গ্রামীণ মডেল দেখেন, এর পিছনের পিসের লুকটা দেখেন।
একদম ফ্লোর টাচ কিন্তু হয়ে গেল কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ফ্লোর টাচ আর যে কাঠের যে ফাইবারগুলো দেখেন, প্রত্যেকটা এত বড় একটা মানে এক কথায় যারা চিনে, আর কাঠের ফাইবার থাকলে কিন্তু বেশি ভালো লাগে প্রোডাক্টগুলো।
মানে যারা মানে গাছের ফার্নিচার চিনেন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন।
লেকার বার্নিশ করলে চিটাগাং সেগুন কাঠের সৌন্দর্য হলো ফাইবার, ফাইবার থাকলে প্রোডাক্টগুলো এই মাস আসলে অনেক ভালো লাগবে। তো এটা কিন্তু আমাদের রোলার মডেল ডাইনিং টেবিল অথবা আমার গ্রামীণ মডেল দুটোই বলে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার টেবিলের ডিজাইনটা আমার মাশাআল্লাহ অনেক ভালো লাগে পার্সোনালি, দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের মধ্যে।
মানে এত সুন্দর, মানে উঠতেই মন চাইবে না আর কি ডাইনিং টেবিলে।
হ্যাঁ, যারা কিনা যেমন আছে না স্যামসাং আলট্রা পছন্দ করেন, তা স্কোয়ার শেপের ফোন, এটাও কিন্তু এই স্কোয়ার শেপের ডাইনিং টেবিল, যেটা কিনা আলট্রার কাছাকাছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা দেখতে পারেন। এটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, মাত্র 60,000 টাকা, 70,000 টাকা রেট দিয়ে আছে, একবারে ডিসকাউন্ট দিয়ে মাত্র 60,000 টাকা।
60,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে একটা জিনিস,
হ্যাঁ, পাশাপাশি এখানে আছে দেখেন একদম মানে ফ্রেন্ডলি বাজেট, আর যেটা 6 সেটের মধ্যে টগর মডেল ডাইনিং টেবিল, নকশার কারুকাজ, A to Z, মানে এক কথায় রাউন্ড শেপ একটা, যারা রুচি সম্মত, যারা কিনা ডাইনিং খুঁজছেন, আশা করি এই ডাইনিংগুলো দেখলে আপনার পছন্দ হবে।
ওকে
হ্যাঁ, যারা কেনার নিয়েতে আছেন অবশ্যই আমি বলবো এটা দেখা মাত্র পছন্দ না হওয়ার কিছু নাই, কারণ আমরা ওইভাবে প্রোডাক্টগুলো তৈরি করি এবং আমাদের ভিউয়ার্স ভাইদের দেওয়ার চেষ্টা করি।
পছন্দ হবে কিন্তু।
তো মাত্র 45,000 টাকা, 50,000 টাকা আছে, কোনো পার্সেন্টেজ না, ডাইরেক্ট 45,000।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ডিরেক্ট 45,000 টাকা হলে আপনারা নিতে পারেন, একদম সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস।
পাশাপাশি আর যারা কাঠের সেলফের মধ্যে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে যাচ্ছেন, মূলত তাদের জন্য দেখেন নকশার কারুকাজ করা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কিনা আপনার বৃদ্ধ বাবা মার জন্য প্রয়োজনীয় জিনিস তার রুমে দেওয়ার জন্য একটা ওয়াল ক্যাবিনেট খুঁজছেন, মূলত তাদের জন্য এটা আমি চয়েসে রাখতে পারেন। অথবা যাদের, হ্যাঁ, আবার অনেকে আছে যাদের বাসায় দুষ্ট পোলাপান আছে, গ্লাসটা রিস্ক মনে হয়, তারাও কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারে।
ওকে, মানে অনেকে আছে ভাই, মানে পুরোটা গ্লাস হলে অনেকে ভয় পায়।
দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি, চার পাল্লা বিশিষ্ট এবং আধুনিক একটা ডিজাইন, মাঝে একটু পেটটা বের করে দেওয়া আছে, দেখতে মাশাআল্লাহ চমৎকার লাগে আর কি।
ওকে, এটা কত রাখবেন আজকে ভাই?
হ্যাঁ, মাত্র 65,000 টাকা ভাই, 72,000 টাকা রেট দেওয়া আছে, 65,000 টাকা।
65,000 টাকা হলে নিতে পারবেন।
এই যে 45,000 টাকার মধ্যে আরো একটি সুন্দর চমৎকার মডেল, পান পাতা মডেল ডাইনিং, মাত্র 45,000 টাকা করে 6 চেয়ারের ডাইনিং।
পান পাতার মধ্যে আর কি। এটা দেখেন, এটা আসলে অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল। পার্সোনালি এই ডাইনিং টেবিল গুলো একটু কম রেঞ্জের মধ্যে হলেও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আমার মনে হয় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই রেটে। আর সব থেকে বড় কথা হলো যারা কিনা একসাথে 3-4টি প্রোডাক্ট নেবেন, আশা করি যোগাযোগ করেন। আমি যেটা পাইকারি রেট ব্যবসায়ী ভাইদের কাছে বিক্রি করে থাকি, ইনশাল্লাহ তাদের আমি পাইকারি রেটে খুচরা বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে একের অধিক প্রোডাক্ট নিতে হবে, 2 থেকে 3টে প্রোডাক্ট নিলে একদম সম্পূর্ণ পাইকারি রেটে পাবেন।
ওকে, সো ওকে, একদম সম্পূর্ণ পাইকারি রেটে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে, এই যে
হ্যাঁ, আমরা এই যে রকিং এর একটা দেখাইছিলাম, ওটার ম্যাচিং করে কিন্তু একটা ডিমান্ড দেখেন লাভে ভরপুর। আপনারা চাইলে কিন্তু ডাইনিং আছে ম্যাচিং, বাইরের ভাবিদের জন্য কিন্তু এই লাভ মডেলের এই সুন্দর এই ডিমান্ডটি দিতে পারেন।
সুন্দর ইয়েটা আপনারা কিন্তু নিতে পারেন ডিভানটা,
আসলে মাশাআল্লাহ অনেক ভালো, যে কোনো অনুষ্ঠানে সুন্নতে খাতনা বলেন, গায়ে হলুদ বলেন, এখানে বসে যারা অনুষ্ঠানের প্রাণ কিন্তু তারা কিন্তু বসে কিন্তু গায়ে হলুদ দিলে কিন্তু অনেক ভালো লাগবে আসলে দেখতে।
এটা সুন্দর। এইগুলো ডিভান আসলে বাসা বাড়িতে প্রয়োজন আর কি।
কি বলবো, এটা এতটাই সুন্দর, রাস্তা দিয়ে গেলে যে আমার অনেক আপুরাই আছে হয়তো কেনার ইচ্ছা আছে কিন্তু কোনো কারণে কিনতে পারছেন না, সামর্থ্য নেই, কিন্তু তারা কিন্তু এসে বসে একটা ছবি তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গতকালকেই হয়েছে, আমার সামনেই হয়েছে, যে
মানে এমনই ক্লাসের একটা। হ্যাঁ, গতকালকে হয়তো আপনি দেখছেন যে দুই আপু আসলে, আপুরা কিন্তু বসে ছবি তুলে নিয়ে গেছে, বলছে ভাই ভালো লাগছে, চেষ্টা করব এটা যত দ্রুত সম্ভব নিয়ে যাওয়ার আর কি।
খুবই সুন্দর। আচ্ছা, এটা কত দিবেন আজকে ভাই?
মাত্র দেখেন ভাই 28,000 আছে, 2,000 টাকা ডিসকাউন্ট, ডাইরেক্ট 26,000 টাকা।
ভাই 25 করে দেন না, 26টা পিস চাই না ভাই, একদম 25 করে দেন।
আচ্ছা 25, আচ্ছা জান, যেহেতু এটা আপুদের ক্রাশ তো 25 দিতে চাইছিলাম, শুধু ভাই আপনার কারণে রিকোয়েস্ট করছেন, আর বুঝি না সব আপুদের জন্য সবাই রিকোয়েস্ট করে, এটা একটা কালচার হয়ে গেছে।
25,000 হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন এটা। আচ্ছা যাক, এবারে হচ্ছে এবার ভাইয়াদের জন্য রিকোয়েস্ট করবো আর কি।
আর কিং সাইজের একটি
ওকে, খাট দেখেন অলরেডি আপু খাট দেখানো শুরু করছি, ইনশাআল্লাহ খাট দেখাবো এখানে।
দেখাই, হ্যাঁ দেখেন এটার হেড সাইড এবং লেগ সাইড কিন্তু ম্যাচিং করা, একদম ফুল জুড়ি আমাদের বেডরুম সেট, এটার সাথে কিন্তু মিলানো আলমারি, ড্রেসিং টেবিল আছে, আপনারা চাইলে কিন্তু পুরো সেট প্যাকেজ নিতে পারেন।
একদম খানদানি একটা খাট কিন্তু,
হ্যাঁ, খানদান একটা খাট, দেখেন খাটের হাইটটা দেখেন আমার থেকে কিন্তু বেশি, প্রায় 7 ফিটের কাছাকাছি।
এটা 7 ফিটের কাছাকাছি কিন্তু হবে ভিউয়ার্স। দেখেন খুবই সুন্দর কিন্তু সেটা খাট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এটা। তো এটার প্রাইস আজকে কত রাখা যাবে ভাই?
হ্যাঁ, এটাও এক কালার মধ্যে, চাইলে গোল্ডেন কালার করে ফুলগুলো ফুটিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র 85,000 টাকা।
85,000 টাকা। এই ফুলগুলোকে ছেড়া যাবে ভাই?
ফুল বক্স আপনার হাইসাটা ফুল বক্সের থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এই একটা খাট, এটার উপরে 10% ডিসকাউন্ট পাচ্ছে নাকি?
হ্যাঁ, 10% ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
চলো এরপর
ডিসকাউন্ট নয়, তারপর আপনি কথা কথা বলে ফেললাম, যাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
না, তারপরে বলতে হবে ভিউয়ার্সদেরকে।
আর যাক দিয়ে দিলে হয়তো পাইকারি রেটে চলে যাবে ইনশাল্লাহ, যেই কিনবে সেটা পাইকারি রেটে পাবে।
আচ্ছা, এর পাশাপাশি এখানে হচ্ছে খুব সুন্দর একটা ভাইরাল বেডরুম সেট, এটা কিন্তু হচ্ছে প্রচুর চাহিদা কিন্তু,
বেলি মডেল, হ্যাঁ প্রচুর চাহিদা, আমি অনেক বিক্রি করছি। এই যে আলমারিটাও আপনার আসার পূর্বেও মনে করুন দুইটা সেল হয়েছে।
মানে এগুলো চাহিদা হয়, মানে লাইভ মানে দেখানোর প্রয়োজন হয় না।
হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে আলাদা শুধু খাট আলমারি এগুলোও নিতে পারেন, অথবা একসাথে প্যাকেজও নিতে পারেন।
অনেকে বেডরুম নতুন বাসা করেছেন, বিল্ডিং করেছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে একটা বেডরুম সেট প্যাকেজ দরকার, আপনারা নিতে পারেন কিন্তু। আচ্ছা,
হ্যাঁ, এটার আমাদের তিনটা মিলে একটা সেট, 6 ফিট বাই 7 ফিট একটি খাট, 3 পার্টের একটি আলমারি, 6 ফিট বাই 6 ফিটের সাইজের, আর পাশাপাশি সুন্দর এই ভেনিটি।
ওকে,
এক কথায় মাশাআল্লাহ, যে কেউ দেখলে ক্রাশ খাবে, এটা আমি গ্যারান্টি। আর এই খাটটা যখন আপনি ফিটিং করে একটু ম্যাট্রেস অথবা বিছানা চাদর দিবেন, আমি বললাম এখন যা দেখতেছেন তার থেকে দ্বিগুণ সৌন্দর্য বৃদ্ধি না পেলে টাকা রিটার্ন নিয়ে যাবেন।
এগুলো বিছানাটা কি দেন ভাই?
বিছানাটা আমাদের মালয়েশিয়ান প্লাইবোর্ড আছে, আপনার 10 মিলি যেই বোর্ডগুলো, সেগুলো দিলে কি হয়, ওগুলো বাঁকা হয় না, বাটামগুলো খুলে যায় না। আর কাঠের যেগুলো আমরা আগে গর্জন মেহগনি দিতাম, সেগুলো কিছুদিন গেলে দেখা গেল ওই বাঁকা হয়ে যায়, খুলে যায়, অনেক ই আসে, প্রবলেম হয়।
প্রবলেম হয় আর কি। আচ্ছা
সেক্ষেত্রে আমরা বোর্ডটা ইউজ করলে একদম প্লেন থাকে, কোনো শব্দ হয় না, মানে মাশাআল্লাহ এটাই পারফেক্ট। বর্তমানে আমরা সব এগুলো ইউজ করে থাকি।
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইসটা কত রাখবেন?
আমাদের বেডরুম সেটের প্রাইস দেওয়া আছে 1,80,000 টাকা।
আজকে ডিসকাউন্ট কি আছে ভাই? আমি তো আসছি ডিসকাউন্টের জন্য ভাই।
এটা যাক, এটা ভাইদের জন্য রিকোয়েস্ট করতেছেন, তো যাক এটা 20,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,60,000।
1,60,000। আর একটু কি ডিসকাউন্ট করা যাবে মনে হচ্ছে ভাই? মনে হয় হাতে রাখছেন না কিছু, আর একটু মানে ডিসকাউন্ট
কি বলবো, আটটুক দিলে তো একদম পাইকারি রেটে চলে গেলাম আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, পাশাপাশি আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000।
দেন, আপনারাই তো উৎপাদন কারক। 1,55,000 টাকা হলে দেন, আপনার আমার তরফ থেকে কিন্তু আপনারা পেয়ে গেলেন কিন্তু 1,55,000 টাকা এই চমৎকার বেডরুম সেট।
আসলে 1,55,000 সচরাচর পাবেন না, আশা করি আপনারা আরো 10টা ইউটিউব চ্যানেল আছে দেখবেন, আর আসলে পাবেন না।
ঘুরে দেখেন, ঘুরে দেখেন ভাই, আসলে রিজনেবল প্রাইসে মানে পাবেন না।
আমার আজকের লাইভটার উদ্দেশ্য ছিল ব্যবসায়ী ভাইদের জন্য, যারা কিনা ব্যবসার উদ্দেশ্যে ফার্নিচার খুঁজছেন। অনেক আছে এরকম ঢাকা থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল দিয়ে থাকি।
ওনার কিন্তু হচ্ছে হোলসেলার।
হ্যাঁ, হোলসেলার।
আপনাদের ঠিকানাটা বলেন তো ভাই একটু।
আমাদের মিরপুরে, ঢাকা মিরপুর 10 কাজীপাড়া হলো আমাদের মেন ফ্যাক্টরি। ওইখান থেকে আমাদের মাসে না হলেও 1 থেকে 150 সেট শুধু পাইকারি সেল যায়, শোরুম ব্যবসায়ী কিনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, ওনারা সারা বাংলাদেশে হোলসেল করে থাকে।
সারা আমাদের মেন ব্যবসা হলো পাইকারি সেল করা। আর এটা হলো আমাদেরকে ডিসপ্লে করে যারা প্রবাসে আছেন, যারা দেখার সুযোগ পাচ্ছেন না, মূলত সে তাদের জন্য একটু ডিসপ্লে করে ভাইদের কাছে পৌঁছানোর জন্য ভিডিও করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন ভাই এই ওয়াল?
হ্যাঁ, এটা একটা কর্নার, যাদের কর্নার গ্যাপ স্পেস আছে, কর্নারটা সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা পড়বে মাত্র 26,000 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
10% ডিসকাউন্ট থাকে। ওকে চলেন।
দেখেন এখানে কিন্তু এলইডি লাইট দিয়ে আছে।
ও ভিতরে কিন্তু আবার একটা এলইডি লাইট আছে কিন্তু।
হ্যাঁ, এই এলইডি লাইট দিয়ে আছে, যখন আপনি শোপিসগুলো রাখবেন একদম নিচ পর্যন্ত কিন্তু এই আলোটা চলে যাবে, কারণ ভিতরে গ্লাস আপনার সুন্দর লাগবে যখন ঘরের মধ্যে।
দেখতে ভালো লাগবে, রাতের বেলা বিশেষ করে ভালো লাগে।
হ্যাঁ, অনেক লাইট অফ করে দিলে এই লাইটটা জ্বালিয়ে রাখলে আপনার আর ওই ডিম লাইট জ্বালানোর দরকার নেই।
ওকে, এর পাশে এবার হচ্ছে সোফা আছে, এই পাশে একটা,
ও সোফা অনেক দেখেন না কি বলবো,
এগুলো মানে এত আনকমন দেখেন, মানে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতেছি আপনারা কিন্তু হচ্ছে অন্য কোথাও এমন কালেকশন আপনারা পাবেন না।
না না আসলে এটা আমি গ্যারান্টি বলতে পারি।
ওনারা নিজেরাই মানে প্রস্তুত করে, নিজেরাই ডিজাইন করে, কিন্তু সকল কিছু করে কিন্তু ওনারা।
আর যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়ার জন্য আমরা সর্বদা প্রস্তুত। আপনি যে কোনো মডেল দেবেন ইনশাল্লাহ আপনি চিটাগাং সেগুন কাঠ দিয়ে সেই আইটেমটাই তৈরি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই মানে সোফাটা, এগুলো এত সুন্দর আর এগুলো এত মুড়ির মতো সেল হয় মানে বলার বাইরে। লাইভ দেখার পর পরেই প্রবাস থেকে ভাইয়েরা নক করা শুরু করে দেয়, মানে ওনাদের
হ্যাঁ, এটা 5 সিটের সোফা সেট ভাইজান। এটা কিন্তু ফোম কভারগুলো মাশাআল্লাহ অনেক হারি, দেখছেন, মানে অনেক গ্যারান্টি।
বসে আরাম পাওয়া যাবে।
আমরা প্রত্যেকটা ফোম কভারে আমরা ভালো মানের দিই, যার কারণে 10 বছরের গ্যারান্টি দিতে পারছি।
ওকে, এটার প্রাইস কত দেওয়া যাবে আজকে?
এটার প্রাইস মাত্র 60,000 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট আপনারা পাবেন। ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে
হ্যাঁ, যারা কিনা দেখেন এই যে বিউটি মডেলের, যেটা আমরা একটা সোফা বলে থাকি, দেখেন এটার হয়তো ফোম আমার জায়গার কারণে আমি ডিসপ্লে করতে পারিনি, শুধু একটা ফোম কভার দেখে গাড়িতে কিন্তু খোদাই করে জালি কেটে গোল্ডেন কালার করে নকশা করে দিয়েছে।
খুবই
তার উপরে যে হকিগুলো আছে সেগুলো কিন্তু আপনি পিতলের কাজ করে দিয়েছে।
পিতলের কাজ করে দেওয়া আছে।
এগুলো কিন্তু আজীবন এভাবেই কাঠের মধ্যে থেকে যাবে। তো এটা 5 সিটের সোফা সেট, সাথে কফি টেবিল তো সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এটার প্রাইস মাত্র 55,000 টাকা, সাথে 10% ডিসকাউন্ট বুঝে নেবেন।
ওকে, এরপর
তো পাশাপাশি এ সাইডে আরো একটি সুন্দর ভ্যানিটি দেখান। আর বলছিলাম এটা কিন্তু 28,000 টাকা প্রাইস, আপনারা চাইলে 25,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট দিয়ে নিতে পারেন।
একটা ডিসকাউন্ট আপনারা নিতে পারবেন। আচ্ছা,
এখানে টু পার্ট একটা আলমারি আছে, যেটা কিনা যারা ছোট গ্যাপের মধ্যে যাচ্ছেন দেখেন নিচ থেকে উপর পর্যন্ত দেখেন বিট বিট করে কাটিংটা কিন্তু অনেক গর্জিয়াস।
মানে ইউনিক করছে ভাই, অনেক জোস।
হ্যাঁ, অনেক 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 ইউনিক। তো এটা চাইলে কিন্তু 45,000 টাকা রেট দিয়ে আছে, 10% ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন।
ওকে,
পাশাপাশি এক কালার মধ্যে অর্ডারে রাজশাহী ভাইয়ের, যেটা আমাদের কিন্তু বলছিলাম, হ্যাঁ এটা কিন্তু অর্ডার চলে যাবে ইনশাল্লাহ।
অলরেডি আমরা বলে দিয়েছিলাম যেটা অর্ডার চলে যাচ্ছে আর কি।
বা এটা ডিজাইনটা এটা 6 ফিট 6 ফিটের মধ্যে, আপনারা চাইলে গোল্ডেন কালার করে আরো সুন্দর করে, ভাইজান কিন্তু একটু ডিপ কালার পছন্দ করে, যার কারণে কালারটা আমরা একটু ডিপ করেছি।
ডিজাইনটা দেখেন আপনাদেরকে। ওকে, এটা কালারফুল ছাড়া আর কি, আপনারা কাস্টমাইজ করতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা মাত্র 75,000 টাকা।
আচ্ছা, এটা কত রাখছেন ভাই? 75,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এরপর
হ্যাঁ, পাশাপাশি আরো একটি দেখেন সুন্দর মডেলের ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, যারা কিনা সিঙ্গেল ড্রেসিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য এটাও ডাইরেক্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা হলে নিতে পারবেন।
পাশাপাশি দেখেন ভাইজানে বলছিলাম আমাদের কিন্তু আমাদের বেডরুম সেট আছে। হ্যাঁ
ওকে, বেডরুম সেট আছে, আপনারা কিন্তু বেডরুম সেটটাও নিতে পারবেন।
হ্যাঁ ভাই, সুপার বোর্ড সমস্যা নেই ভাই, এটা সে ধরনের সোফা সেট।
আমরা একটু দেখাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সোফার উপরে আপনারা লাভ ঝাপ করবেন, কোনো প্রবলেম নাই।
এখানে এখানে হ্যাঁ এখানে 10 জন উঠলেও সমস্যা নাই। একটু একটু দেখান, এখানে 6 ফিট বাই 6 ফিট একটি আলমারি আছে, তার সাথে কিন্তু কিং সাইজের একটি খাট, যেটা কিনা আপনারা অবশ্যই অর্ডার করার পূর্বে ভিডিও কলে ভালো মতো দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটার সাথে এরকম সুন্দর একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা সুন্দর একটা ম্যাচিং ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। তো এটার রেট আমাদের দেওয়া আছে 1,85,000 টাকা
ওকে, এটা পাচ্ছেন আজকে কত, মানে ডিসকাউন্ট দিয়ে কত রাখছেন সেটা বলেন?
ভাই, ডাইরেক্ট ডিসকাউন্ট মাত্র 1,55,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, 30,000 টাকা ডিসকাউন্ট ভাই, 30,000 টাকা ডিসকাউন্ট।
1,55,000 টাকা হলে এই সুন্দর বেডরুম সেট, 30,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পাশাপাশি দেখেন আমাদের পরি মডেলের, যেটা কিনা আমি একটু ওই সাইডে গিয়ে দেখাই।
এর পাশে চলেন আমরা ওই পাশটা এই যে দেখে আপনাদেরকে খাটটা, এই যে দেখেন খুবই সুন্দর, আপনারা চাইলে খাটটাও কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন কিন্তু।
এই যে দেখেন, হ্যাঁ খাটের লেদারেরটা আপনারা কিন্তু কালারফুল করে নিতে পারেন, আপনার হোয়াইট কালার, তারপরে রেড কালার, মেরুন কালার, যেটা পছন্দ। হ্যাঁ, যেটা।
যেভাবে চান আর কি ওইভাবে নিতে পারবেন ভিউয়ার্স আপনারা।
তো এটা 6 ফিট বাই 6 ফিটের বডি, 3 পাটের আলমারি, আর কানিসের ডিজাইনটা আর খাটের গাড়ির ডিজাইনটা সেম।
হুবহু সেম
পাশাপাশি হ্যাঁ, ওই যেখানে যে আলমারিটা শোকেসটা দেখতেছে, সরি ড্রেসিং টেবিলটা আছে, আর সেটাও কিন্তু সেম ডিজাইনে করে দেওয়া আছে।
ড্রেসিং টেবিলটা আছে,
আর এখানে কিন্তু অবশ্যই ম্যাজিক বক্স তো ইনশাল্লাহ থাকছে, দেখেন হ্যাঁ আরামসে আর সাজুগুজু করতে পারবে।
মানে যেখানে বসে আপুরা আরামসে সাজুগুজু করতে পারবে।
চেয়ার টেবিলের প্রয়োজন নেই, একটু বাপু রানিং অবস্থায় বাইরে যাবে, তাড়াহুড়ো করতেছে, একটু সাজুগুজু করবে, আশেপাশে কোনো টুল চেয়ার নেই, মূলত তাদের সুবিধার্থে আমাদের এই ম্যাজিক বক্সটা করে দেওয়া।
ম্যাজিক টুলটা এখানে দেওয়া আছে। এটা
তো এটার হ্যাঁ, এটার রেগুলার প্রাইস আছে 1,75,000 টাকা।
1,75,000। আজকে ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই?
ভাই যান 25,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000।
ওকে, 1,50,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন কিন্তু।
এই যে আমাদের ফুলঝুরি মডেলের যেটা আমরা বলছিলাম ড্রেসিং টেবিল, সেটাও কিন্তু আপনারা নিতে পারেন।
এটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, এটা মাত্র দেখেন 45,000 টাকা আছে, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। মানে আপনাদের মানে এই ফার্নিচার গুলো অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন স্ক্রিন যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ ফোন আছে, দুইটি নাম্বার দিয়ে আছে, দুইটির মধ্যে যে কোনো একটা ফোন দিলে একটা না ধরলে আরেকটা ইনশাল্লাহ ধরবে। অনেক সময় ব্যস্ততার কারণে অনেক ফোন আসে, একটা বিজি দেখাতে পারে, তো আপনারা একটা না হলে আরেকটা ট্রাই করবেন ইনশাল্লাহ। আপনার পছন্দের প্রোডাক্ট দেখানোর পরে আপনি ভিডিও কলে ভালো করে দেখবেন, দেখার পরে দাম দর তো বলে দিয়ে আছে, কনফার্ম করলে মেমো করে সম্পূর্ণ cash on delivery.
Cash on ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
তো আর একটা কথা, সেটা হলো ঢাকা সিটির মধ্যে কোনো টাকা পরিমাণ অ্যাডভান্স লাগবে না, অথবা রাজবাড়ী জেলার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না। ঢাকার বাইরে গেলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ওকে, মানে রাজবাড়ী আর ঢাকা জেলাতে কিন্তু হচ্ছে আপনারা কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না ভিউয়ার্স।
জি।
তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে নিতে পারবেন। প্রতিনিয়ত সারা বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে ওনারা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকেন। একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা অনায়াসে নির্দ্বিধায় কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন।